সরকার সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ না দেওয়ায় ক্ষুব্ধ হয়ে স্কুলে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ করছে অভিভাবকরা। দীর্ঘদিন শিক্ষক নিয়োগ না হওয়ায় হতাশ হয়ে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ করছে অভিভাবকরা। শিক্ষক নিয়োগের জন্য একাধিক দাবি সত্ত্বেও শিক্ষক নিয়োগ না করায় জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শহরের ভাওয়ালপাদা বেরটিগুড়ি 1 নম্বর এসসি স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ করছে অভিভাবকরা এবং ছাত্ররা। অভিভাবক সূত্রে জানা গেছে যে বিদ্যালয়ের 104 পড়ুয়া রয়েছে, সেই অনুযায়ী বিদ্যালয়ে তিনজন শিক্ষক ও একজন মহিলা শিক্ষক নিয়োগ করা হয়েছে। কিন্তু প্রায় 3-4 বছর ধরে জলপাইগুড়িতে কাগজ বদলে নিয়ে কাজ করছেন এক শিক্ষক। ফলে দুই শিক্ষক পক্ষে এত ছাত্রছাত্রী পড়ানো খুবই কঠিন। বিষয়টি অভিভাবকদের নজরে আসলে তারা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের শিক্ষক নিয়োগের জন্য শিক্ষা বিভাগের সঙ্গে কথা বলতে বলেন। পরে অভিভাবক স্বাক্ষরিত চাহিদাপত্র শিক্ষা বিভাগে হস্তান্তর করা হয়। এখনও কোনো শিক্ষক নিয়োগ হয়নি বলে অভিযোগ রয়েছে। পারমিতা ঘরামি নামে এক অভিভাবক ও ভগবতী দাস নামে এক অভিভাবক, "আমি বুঝতে পারছি না কেন আমরা আমাদের বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি। এখানে কোনো পাঠদান নেই। চারটি ক্লাসে মাত্র দুইজন শিক্ষক এবং একটি স্কুল এইভাবে চলতে পারে না। শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষকের দাবি, আমরা গেটে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ করছি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
অভিযোগ, স্কুলে একটা টিচার নাই, দুইটা টিচারের স্কুলটা চলছে না। এইভাবে কি পড়াশোনা হয় নাকি? আমরা স্কুলে যে বাচ্চা পাঠাচ্ছি, আমরা কোন দায়িত্বে স্কুলে বাচ্চা পাঠাচ্ছি? দুইটা শিক্ষকে কোনোদিনও একটা স্কুল চলে? পাঁচটা ক্লাস হচ্ছে না। এতগুলো বাচ্চা, 100-র উপরে বাচ্চা, এদিকে টিচার হলো দুইজন। হ্যাঁ, তাহলে একজন
এই দুইজন শিক্ষক কি নিয়মিত আসেন?
না, নিয়মিত কি, একজন তো স্কুলের বাইরে তাদের কাজ থাকে, যেরকম তারা নানান মিটিং অ্যাটেন্ড করতেছে, আর একজন থাকে স্কুলে, তো একজন কিভাবে পাঁচটা ক্লাস অ্যাটেন্ড করে, এটা কি সম্ভব?
কতগুলো পড়ুয়া হবে স্কুলে?
স্কুলে 100-র উপরে স্টুডেন্ট আছে। এভাবে না একটা পড়াশোনা হচ্ছে।
হয়েছে, সবাই অভিভাবকরা মিলে আমরা তালা ঝুলাই দিচ্ছি যে এভাবে টিচার না আসলে আমরা স্কুলে বাচ্চা পাঠাবো না, এভাবে আমাদের একটা স্কুল।
কি চাইছেন এখন আপনারা?
আর এই স্কুলে আরেকজন টিচার আছে, যিনি এই স্কুলে কাজ করে, করার পরে এই স্কুল থেকে উনি বেতনও পায়, কিন্তু এই স্কুলে, হ্যাঁ, মাসে মাসে, প্রত্যেক মাসে উনি আসে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা এখন চাচ্ছি এই স্কুলে টিচার চাই। মোট কথা আমাদের টিচার ছাড়া আমরা এই স্কুলে আর বাচ্চা পাঠাবো না, স্কুলে তালাই খুলবো না আমরা।
আজকে কি বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, এর জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি যেন স্কুলে টিচার আসা হোক। এইভাবে আমরা বাচ্চা পাঠাইতে পারতেছি না। তো আমরা কোন ভরসায় বাচ্চাটা পাঠাবো? কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে স্কুলে, একটা বাচ্চা সুইচ বোর্ডের ভিতরে আঙুল ঢুকাই দিছে। তা কত কত কিছু হইতে পারে, একটা টিচার কিভাবে সামাল দেবে? আর একজন তো থাকেই না, তাকে তো বাইরে বাইরে যাইতে হয়, নানান মিটিং অ্যাটেন্ড করতে হয়। তো সে মানে দুজন তো থাকেই না, একজন কিভাবে এই ইয়ে করবে? না পরীক্ষা হচ্ছে, না কিছু ভালো মতো, কোনো কিছুই হচ্ছে না, না পড়াশোনা না কিছু।
কতক্ষণ পর্যন্ত দেখাবেন এই বিক্ষোভ?
আমরা আছি যতক্ষণ এসআই না আসে।
তালা খুলবেন না?
আমাদের কোনো একটা ব্যবস্থা করতে হবে, না করে পর্যন্ত আমরা তো যাচ্ছি না, আমরা এভাবেই আছি, দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম পারমিতা ঘরামি।
আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাগণরা সকলেই ক্ষুব্ধ। তার কারণ হলো বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষক শিক্ষিকার অভাব। বিদ্যালয়ে আমরা খাতায় কলমে তিনজন শিক্ষক শিক্ষিকা, কারণ আমরা দুজন হলো বাস্তবে কাজ করছি। একজন ম্যাডাম যিনি পেপার ট্রান্সফারে জলপাইগুড়ি গভর্নমেন্ট গার্লস স্কুলে কর্মরত আছেন, তিনি পেপার ট্রান্সফার দীর্ঘদিন ধরে, আজ থেকে নয়, 2017 সালের আগস্ট মাস থেকে। তো এতদিন ধরে স্কুলের শিক্ষক শিক্ষিকার বঞ্চনা হচ্ছে এবং আমরা এতদিন ধরে মানে খাতায় কলমে যেহেতু তিনজন শিক্ষক শিক্ষিকা দেখাচ্ছে, তা সেক্ষেত্রে শিক্ষক আসছেও না। বাস্তব ক্ষেত্রে তো তিনজন নয়, আমরা দুজন শিক্ষক শিক্ষিকা, দুজনই শিক্ষিকা এবং একজন আমি টিআইসি হওয়ার জন্য ধরুন আমাকে বিভিন্ন রকম মিটিং অ্যাটেন্ড করতে হয়, এমডিএম এর ব্যবস্থা করতে হয়, স্কুলের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, সেগুলোতে আমি এনগেজ থাকি। তো একজন ম্যাডাম অনেক পক্ষে তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না সবটা মেনটেন করা।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আমাদের মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 104 জন।
কি সমস্যা হচ্ছে এদের নিয়ে?
সমস্যা হচ্ছে প্রতিদিন যে এরা তো বাচ্চা শিশুরা, প্রত্যেকজন ক্লাসের মধ্যে তারা বড় নয় যে কিছুটা বুঝবে। ছোট ছোট শিশুদের মধ্যে কী হয়, তাদের মধ্যে মারামারি লাগে কোনো ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা হয়তো কেউ অফিসিয়াল কাজে, প্রতিদিন আমাদের অফিস থেকে কাজ দেওয়া হয়, সেই কাজে আমরা মোবাইলে করতে ব্যস্ত, আমরা কাজে ব্যস্ত থাকি। সেই সময় হয়তো পঠন পাঠনের ক্লাসটা ব্যাহত হচ্ছে, বা কোনো বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, তার সঙ্গে আমাকে দৌড়াতে পারছি না, সেইভাবে কাজ করতে পারছি না, ক্লাস করতে পারছি না ভালো করে, এত কাজের মাধ্যমে। তো আমাদের প্রতিদিনই পড়াশোনায় ভীষণ পরিমাণে ব্যাহত হচ্ছে, এর জন্য আমরাও খুব মানে কষ্টে আছি।
এসআইকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা এসআইকে জানিয়েছি, উনি বলেছিলেন রেজলিউশন করতে। সেবার আমরা সমস্ত গার্জিয়ানদের কাছ থেকে নিয়ে রেজলিউশন কপি জমাও করি, কিন্তু তার আজ থেকে প্রায় 1-2 মাস আগে, 2 মাস আগে হয়ে যায়, তাও আমরা কোনো পদক্ষেপ এসআই অফিস থেকে পাইনি। অনেক স্কুলে অনেক টিচার নিয়োগ হলো গত কয়েক বছরে, মানে 2019 সালে একটা রিক্রুট হলো, 2021 সালে একটা রিক্রুট হলো, সেই সময় আমরা কিন্তু সেরকম টিচার পাইনি। নতুন অনেক জায়গায় অনেক স্কুলে অনেক টিচার এসেছে, আমাদের স্কুলকে কেন ব্রাত্য করে রাখা হচ্ছে আমি বুঝলাম না।
আপনার নাম?
আমার নাম অমৃতা বাগচি।
কোন স্কুল এটা?
Boiratiburi number 1 SC primary school.
তাই যে আমাদের এই বিদ্যালয় শিক্ষক শিক্ষিকার খুবই অভাব হচ্ছে। দেখেন, দুইজন শিক্ষিকা আজকে চারটা ক্লাস, মানে দুইজন শিক্ষিকা, তার মধ্যে একজন হেড ইসে, ওনার অনেক রকমের ইসে থাকে, ওই ঝামেলায় যায়, কিন্তু একজন শিক্ষিকা এতগুলো ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না। বাচ্চারা এই পাশে রাস্তা, অনেক সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতেই পারে, মানে মাঝে মাঝে ওই রকম পর্যায়ে চলেও যায়, মানে এরকম পরিস্থিতি দাঁড়ায় গেছে।
বিদ্যালয়ে কারা তালা ঝোলালো?
বিদ্যালয়ে আমরা সব গার্জিয়ান স্টুডেন্ট মিলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার কারণ যেহেতু পড়াশোনা হচ্ছে না স্কুলে, তাহলে আর স্কুলে দিয়ে কি লাভ? এর জন্য আমরা তালা লক করছি। যতক্ষণ আমাদের কোনো স্কুলের কোনো ব্যবস্থা না করতেছে, ততক্ষণ আমরা তালা খুলতে পারতেছি না। আমাদের যতক্ষণ কোনো ইসে না দেখাচ্ছে, মানে ইসে ব্যবস্থা না করতেছে, ততক্ষণ আমরা কোনো ইসে করতেছি না।
কতগুলো পড়ুয়া রয়েছে স্কুলে?
আছে, 105 জনের মতো আছে।
দুইজন শিক্ষক দিয়ে কি চলে স্কুল?
হ্যাঁ, দুইজন শিক্ষক দিয়ে এভাবে সম্ভবই হচ্ছে না। মানে নিয়মিত আসে, মানে একটু সময় হেরফের হয়ে যায়, তার কারণ উনি অন্যান্য কাজে ব্যস্ত থাকে।
তারাও কি
উনি এক এক সময় 11:30টায় বা 11:45টায় ওনার মিটিং টিটিং এরকম থাকে। হ্যাঁ, ওনার অন্যান্য দায়িত্ব থাকে, মিড ডে মিলের মিটিংয়ে যেতে হয়, নাম নিয়ে চলে যেতে লাগে। অনেক সময় আমাদের দাবি মোট কথা, আমাদের এখানে অতি শীঘ্রই শিক্ষক বা শিক্ষিকাদের।
তাহলে আপনাদের দাবি?
আর পুরোনো একজন যে শিক্ষিকা ছিলেন, উনি এখন শুনি জলপাইগুড়িতে আছেন, কিন্তু মাসে মাসে উনি এখানে অ্যাটেন্ডেন্স করে যান, কিন্তু উনি আমাদের এখানে ক্লাস করেন না, কিছু করেন না। উনি কেন এখানে এসে অ্যাটেন্ডেন্স করেন না? ওনাকে একদম আমাদের স্কুল থেকে ওনাকে একদম ইসে করে দেয়।
মোট কয়জন
যতক্ষণ আমাদের স্কুলে উপস্থিত থাকেন, কিন্তু অ্যাটেন্ডেন্স করেন তিনজন।
অন্য কোনো অভিযোগ নেই আপনাদের?
না, অন্য কোনো অভিযোগ নেই।
আপনার নাম?
আপনার নাম?
আপনার নাম?
ভগবতী দাস।
বক্তব্য দেওয়া কিন্তু ম্যাডামদের বক্তব্য। পাবলিক পরামর্শ পাওয়া সরকারি স্কুল, জলপাইগুড়ি ১ নং প্রাথমিক বিদ্যালয়।